বিমান আর ছয় শূন্য দেখিয়ে ভারতকে রাফাল দুঃস্বপ্ন মনে করালো হারিস রউফ। এশিয়া কাপে ভারত পাকিস্তান ম্যাচ মানেই তীব্র উত্তেজনা। খেলায় সেই উত্তেজনা জমাতে পারেনি পাকিস্তান। তবে পাক ক্রিকেটারদের বিভিন্ন কর্মকাণ্ডে উত্তাপ ছড়িয়েছে মাঠ থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে। রোববার এশিয়া কাপের সুপার ফোরের ম্যাচে পাকিস্তানকে ছয় উইকেটে হারিয়েছে ভারত। তবে মাঠের বাইরে আলোচনায় উঠে এসেছেন পাকিস্তানের পেসার হারিস রউফ। ফিল্ডিংয়ের সময় হাতের ইশারায় ভারতকে রাফাল দুঃস্বপ্ন মনে করিয়েছিলেন তিনি। ভারতের ইনিংস চলাকালে বাউন্ডারিতে ফিল্ডিং করতে গিয়েছিলেন হারিস রউফ। এ সময় কিছু ভারতীয় সমর্থক গ্যালারি থেকে উস্কানি দিচ্ছিলেন তাকে। তারই জবাবে হারিস রউফ আঙ্গুল তুলে ছয় শূন্য দেখান এবং হাত নেড়ে এমন ভঙ্গি করেন যেন বিমান উড়ছে এবং পরে ভেঙে যাচ্ছে।